আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আরবি উচ্চারণ এবং আরবি শিক্ষার আজকে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বের ক্লাসে আমরা আজকে দেখব হরকত, হরকত এবং এর উচ্চারণ। হরকত বলতে সাধারণত জবর, জের এবং পেশকে হরকত বলে। জবর, জের, পেশ। আরবি অক্ষরের উপরের অংশে বাঁকা একটা চিহ্ন দাগ থাকে, এটা বলে জবর। শব্দের নিচে, অক্ষরের নিচে হলে সেটা জের। আর ওয়াও চিহ্নের মতো একটা আছে, এটা দেখবেন, এটা হচ্ছে পেশ। অর্থাৎ জবর, জের, পেশ। তো আমরা আজকে হরকত নিয়ে আলোচনা করব এবং হরকতের উচ্চারণ কিভাবে করতে হয় সেটা দেখব। তো চলুন শুরু করা যাক। প্রথমে শুরু করি আলিফ বা থেকেই। এখানে দেখেন আলিফ, আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, আ ই উ। বা, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু। ঝা জবর ঝা, ঝা জের ঝি, ঝা পেশ জু, ঝা ঝি জু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু।
শিন জবর সা, শিন জের শি, শিন পেশ সু, সা শি সু। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু। দদ জবর ড, দদ জের দি, দদ পেশ দু, দ দি দু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। আইন জবর আ, আইন পেশ ই, আইন পেশ উ, আ ই উ। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। ওয়া জবর ওয়া, ওয়া জের উই, ওয়া পেশ উ, ওয়া উই উ। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ উ, ইয়া ই উ। তো আমরা হরকতের উচ্চারণগুলা দেখলাম। এখানে জবরের উচ্চারণ সাধারণত বাংলা আমরা আকারের উচ্চারণ যেভাবে করি সেভাবে হয়।
জেরের উচ্চারণ সাধারণত রস্বইকারের মতো হয়, আর পেশের উচ্চারণ রস্যুকারের মতো হয়। সুতরাং আপনারা এটাই অনুশীলন করতে থাকেন, সঠিকভাবে উচ্চারণটা খেয়াল রাখবেন। আমরা পরবর্তীতে যখন মাখরাজ নিয়ে আলোচনা করব তখন কিভাবে কোন অক্ষর উচ্চারিত হয় একদম ডিটেলস দেখাবো। তবে এখন সাধারণত পড়ার ক্ষেত্রে তো আর ভুল পড়া যাবে না, এ কারণে যতটা সম্ভব সঠিক উচ্চারণ আপনারা খেয়াল করবেন। আজকে এ পর্যন্তই, আপনারা প্র্যাকটিস করেন।